কিন্তু একজন মানুষের মতন যেন মানুষ হইতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ কি, মানুষের মনে কষ্ট দেওয়া এটা একটা বিশাল ব্যাপার। এই কিছু কিছু গায়ক আছে, এটা উইটাই অনেক কিছু বলে, আমার মধ্যে কিন্তু এটা নাই। আমি যতটুকু বাবা শিক্ষার শেষ আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছে, আমি এখনো এই সুইয়ের আগার মধ্যে, সুইয়ের মধ্যে একটু আগাতে পানি লয়ে বলছে, এই মহাসাগর আমাকে ডাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কিন্তু এই সুইয়ের পানি পর্যন্ত আমি শিখতে পারি নাই। তে নিজেকে নিজে একটু ছোট মনে করাটাই ভালো, তাতে আমার কোনো আসে যায় না। আমি ভাইয়ের সাথে গান করতেছি, যদি আমি দুই একটি কথা না জানি, কিন্তু আমি যদি বলি যে আমি জানি না, তে কিন্তু এটা কিছু হইব না। কিন্তু মিথ্যা কথা, মিথ্যা কথা বলাটা, এটা কিন্তু একটা, এটা মহাপাপ। আর এটা ইউটিউবের যুগ, আপনার গান আমার গান শুনতাছে হাজার হাজার লোকে, কোটি কোটি লোকে, কিন্তু একটু যদি ভুল হয়ে যায়, এই কারণে আগে গান করছি, যা মুখ দাইছে তাই কইছি, কিন্তু এখনের যুগের হিসাবটা একটু ভিন্ন করে কইতে হইব। তিনটি প্রশ্ন করেছে। আমার প্রশ্ন ছিল, প্রশ্ন না, আমি পেশ দিছিলাম, আপনি বললেন আদম কিন্তু দোষী না। আমার কথাটা ছিল এখানে, আদম কিন্তু দোষী না, কিন্তু গন্দম কিন্তু আদম খাইছে না। আপনি বলছেন গন্দম আদম খাইছে না, গন্দম হাওয়া খাইছে, কিন্তু আদম কিন্তু গন্দম খায় না। কারণ হলো কি, এখানে আসার পরেই এই গন্দম এখানে আটকে গেছে গা। তা আদম গন্দম খাইছে না, হাওয়া খাইছে। এই কারণে আপনার গানের মধ্যে বলছে, হাওয়া যখন গন্দম ছিল বেহেস্ত কানা, তিন ফুটা কুনজারি তখন হইয়া যায়। এক ফুটা দিয়া মানুষ বানায়া আদম সংসারে পাঠাইলো, বললো দুনিয়ার কুল মানুষ দিয়া আল্লাহ দুনিয়া। আমি তো এখনো ওই গভীরে গিয়েছি না ভাই। একদম গন্দমের আটা, একদম লাল কালি, ছাপা মারা কোরআন, এখানে তো আমি অনেক গেছি না, আমি চাইছিলাম এখানে যাইবার জন্য, ওখানে গেছি না। আপনি এখান থেকে একটু খেয়াল করে আপনি বুঝবেন। আপনি একটা কথা বলছেন যে আপনারা জ্ঞানী, আপনাদের উপরে বিচার দিলাম, আমিও আপনাদের কাছে বিচার দিলাম, কারণ হলো কি, আপনারা বিচার করবেন। যা হোক, তিনটি প্রশ্ন করেছি। একটি হলো সর্বপ্রথম মুহাম্মাদি নূর, এই নূর আরো দুই জায়গার মধ্যে রাসূল নূর রেখেছে, বলছে না, দুইটা জায়গার মধ্যে নূর চলে গেছে। এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, তিনটা প্রশ্ন করছে, এই নূরে পাঁচ ভাগে বিভক্ত হয়ে পাঁচটি থেকে পাঁচটি জিনিস হয়েছে, পাঁচটি হরফের নাম কি?
আমি বসে বসে শুনবা তিনটা প্রশ্ন। আরেক নাম্বার প্রশ্ন কি করলো ভাই কোন তো? আপনি তো শুনছেন, কইতারেন না। আচ্ছা, আমি কমুনে, আগে একটা গান শুনেন। আমার এই আদম, মুসা, ঈসা, এ কেডা কার পাগল একটু খেয়াল করেন। তে মোহাম্মদী নূর, এই মোহাম্মদী নূর আল্লাহ গুপ্ত করেছিল ধরাধামে, আল্লাহ এশকের মাধ্যমে ফানাফি শেখে যখন চলে গেছে আমার আল্লাহ, ফানাফিল্লা বাকাবিল্লা তখন চলে গেছে, তখন এক ফুটা নূর, এই মোহাম্মদী নূর পরে যা নূরকে বলছে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু? নূর বলে, কালুবালা তুমি তোমার, আমি আমার। এই নূরকে আল্লাহ 70,000 বছর পর্যন্ত এশকের আগুন দিয়ে সৃষ্টি করে, ক্ষুধার্ত সৃষ্টি করে বলছে, নূর আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু? নূর বলছে, আনা আনা, তুমি আমার মালিক, তুমি সৃষ্টির স্রষ্টা, আর আমি হলাম সৃষ্টি, তুমি হলো স্রষ্টা। মোহাম্মদ এখান থেকে, কিন্তু এখানে একটা হাকিকত আছে। আগে একটা গান শুনে। এই নয়ন ভাই কই? নয়ন ভাই বাসি, এমনি কিছু নাই পার্টি। আবার নয়ন ভাই অতি শীঘ্রই, অতি শীঘ্রই আইসা আমার এই নয়ন ভাইটারে পাইছি। ওই ছোটু যখন, তখন থেকে আমার লগে গান বাজাই অনেক, আমাদের কাছাকাছি প্রায় 25, 26, 27, 28 বছর আগে থেকে নয়ন ভাইয়ের লগে আমার একটা সম্পর্ক। আর ওর লগে দেখা হয়েছে মনে হয় 15 বছর পরে আজকে। যা হোক, এখানে এসে ওই লোকটিরে পাইছি এবং আমার ভাই মহব্বতের একটা ভাই বলছে, ভাই টাকা পয়সা দেই বা না দেই, কিন্তু আপনি আমাদের এলাকাটা একটু ঘুইরা যান, ভালো লাগবে। তা আসলে আপনারা যে জ্ঞানী লোক, গান শুনেন, এটা বাস্তব, এটা অবাস্তবের কিছুই না। কারণ লাগে আপনারা এখানে গান খায়, যেটা সত্য কথা। আমি একজন পাপী বান্দা, আসলে আমি আপনাদের ওই মনের খোরাক দিতে পারবো না, তারপরে এসেছি, যদি ভুল ত্রুটি হইতে পারে মানুষের, সবাই আমাকে ক্ষমা করে দিবেন বাবা।